ঘড়িতে বাজে রাত 3:15। আজকে আমি অনেক তাড়াতাড়ি উঠেছি, রাতের বেলা এক ফোঁটাও ঘুমাইনি। আসলে আজকে আমাদের বাড়িতে একটা রিচুয়ালস আছে, যে রিচুয়ালসটা বহু বছর আগেই বন্ধ হয়ে যায়। আজ আশ্বিন সংক্রান্তি, আশ্বিন সংক্রান্তিতে গার্সি জাগানো হয়। তো এই রিচুয়ালসটা অনেকেই জানে, আবার বেশিরভাগই জানে না। তো আমি একদম ভোরবেলা উঠে বাড়ির আশেপাশে সমস্ত কাজবাজ সেরে এই পুজোর জোগাড়টা করে নিলাম। বাড়িতে কিন্তু কেউ ওঠেনি, বাইরে পুরো ঘুটঘুটে অন্ধকার। কাক ডাকার আগে, সূর্য ওঠার আগে এই পুজোটা শেষ করতে হয়। তো আশ্বিন মাসের শেষ দিনে এখানে বাইরে মানকচু পাতার ওপরে 13 রকমের সবজি দিয়ে জাগতে দিয়ে রাখি। আর তারপরে আরও টুকিটাকি কিছু নিয়ম আছে, সেগুলো করি। এই পুজোটা আমি বিয়ে হয়ে আসার পরে আমি আবারও নতুন করে ধরি। আমাদের বাড়িতে শুধু ডালটা রান্না করা হতো, এককালে পুজো হতো, কিন্তু ঠাকুমা শাশুড়ি নাকি পরের দিকে আর করে উঠতে পারতো না, করতো না করে আমার শাশুড়ি মাও কোনোদিন এই পুজোটা দেখেনি, করেননি। কিন্তু আমার বর ভীষণ ধার্মিক একজন মানুষ, সে আমাকে বারবার বলতো আসার পর থেকে তুমি পুজোটা আবারও শুরু করো। তো এই পুজোর নিয়ম আমি যে খুব জানি সেরকমও না, আমি যতটুক যা জানি আমার নিজের থেকে পুরোটাই আমার এটা করা। ভুল ত্রুটি কী হয় ভগবানকে আমি বলি, সব কিছু তুমি তোমার মতো করে দেখে নিও, ক্ষমা করে দিও। আমি যতটুকু পারলাম মন থেকে করার চেষ্টা করলাম। স্নান করে উঠে শাপলা দিয়ে চুল ঝাড়তে হয়, তেঁতুল ঠোঁটে ঘষতে হয়, তারপরে এখানে একটা প্রদীপ দিচ্ছি। আর তারপর বাড়ির এই প্রদীপটার মধ্যে বংশের সবার নামে প্রদীপ আছে। আর তারপরে হচ্ছে আরও প্রদীপ আছে যেগুলো বাড়ির হচ্ছে গাছের তলায়, মুখ্য দুয়ারে, সব জায়গায় আর কি দেবো। তো বাড়িতে কেউ ওঠেনি বলে আমার 4টার আগেই আর কি পুজোটা কমপ্লিট হয়ে গেছে। আর উঠে একদম বাসি ঘরদোর সব মুছে টুছে তারপরে আর কি এটা করতে হয় স্নান করে নিয়ে। তো তারপরে আমি করছি। তো গতকাল রাতে বাড়িতে আবার লোকও এসে, তো সবাই ঘুমোচ্ছে, আমি উঠে তাড়াতাড়ি এই কাজগুলো করে নিচ্ছি। আর তারপরে এখানে একটা জল ভর্তি ঘটে সর্ষের তেলটা দেওয়া হয়। এতে বোঝা যায় এবছর ধন সম্পত্তি আয় উন্নতি কেমন হবে, সেটা এতেই বোঝা যায়। তো এটা একটা সম্পূর্ণ মানে বিশ্বাস।
তো আমি করি আর কি। আর তারপরে দেখো আমার হয়েই গেছে সব কিছু, এবার প্রণাম করে নিচ্ছি। আর এখন জায়গায় জায়গায় বাতিগুলো দিয়ে দেবো, ব্যাস বলতে পারো আমার পুজো শেষ। পুরো 4টার আগেই বলতে গেলে আমার পুজোটা কমপ্লিট হয়েছে। তারপরে বাকি কাজগুলো করলাম, আর করে নিয়ে দেখো এখন সব কিছু হয়ে গেছে। চলো বাতিগুলো জায়গাটা জায়গায় যেখানে দিতে হবে সেখানে দিয়ে দিই। পুরো ঘুটঘুটে অন্ধকার এখনও, আর বাইরে কুয়াশা একটু একটু করে পড়ছে, আর শিউলি ফুলের গন্ধ চারপাশে আলাদাই রকম লাগছিল। তো যাই হোক, আমার দেখো হয়ে গেল এখন সব কিছু। তারপরে গিয়ে আমি আর কি সবাই ওঠার অপেক্ষা করছিলাম, কারণ কেউ ওঠেনি। তো পরে আর কি বেলা বাড়লো, সবাই উঠলো। আর তারপরে এই যে ডালটা রান্না করছি, মটর ডালের মধ্যে এখানে এই যে সমস্ত রকম এই সবজিগুলো দিয়ে ডালটা আর কি রান্না করা হয়। এই ডালের স্বাদ সত্যি এই সময়ই আলাদা হয়। তাছাড়া সারা বছর যতই রান্না করি এই সব কিছু পাওয়াও যায় না সেই সময়, আর স্বাদটাও হয় না। এই ডাল আবার একটু রেখে দিতে হবে। আজকে আশ্বিনে রান্না হলো, কাল কার্তিকে আবার একটু খেতে হবে। আশ্বিনে রাঁধে কার্তিকে খায়, যে বর মাঙে সেই বর পায়। এই ডাল পুরোপুরি ঘিয়ে ফোড়ন দেওয়া হয়, কোনো তেল ইউজ হয় না।